তিনটা যদি নেমুর পাতা থাকে তেই দেখবো অনেক সুন্দর একটা রেসিপি হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে মাছের মানে জুড়ি বানাইছিলাম, হেরাই কইতেছি যে তিনটা যদি নেমুর পাতা থাকে, মানে আমি তিনটা নেমুর পাতা দিয়ে মাছের জুড়িটা বানাইছিলাম। আর এই রেসিপির মধ্যে মাছ এই নেমু পাতাটা একদম খুব ইম্পর্টেন্ট। তো আমি এই যে দেখো সুন্দর করে নেমু পাতা আর মাছ তুলে নিলাম। তারপরে গ্যাসের মধ্যে কড়াই দিয়ে হেরে পানি দিয়ে হেরে নিমক আর একটু হলুদ দিয়ে হেরে মাছটারে সিদ্ধ করে লইতেছি। আমি উল্টা পাল্টা করে সিদ্ধ করে লইতেছি। তোমরা চাইলে একসাথেও মানে একবারে এই রান্নাটা করতে পারো, কিন্তু এইভাবে রান্না করলে একটু বেলেগ রকম লাগে আর কি, ভালো লাগে। তো এই যে সিদ্ধ করার পরে দেখো পানিটার থেকে উঠাইয়া হেরে আমি ঠান্ডা করে লইছি। তারপরে আমি মাছের কাটা যে কাটাগুলি বাচ্চা লইতেছি, কাটাগুলি না বাজলে গলার মধ্যে ভাসে আর খাইতে একদম বিরক্ত লাগে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়া হেরে সুন্দর করে পেঁয়াজ দিয়ে দিলাম অনেকগুলা। এইটার মধ্যে পেঁয়াজ, এই রেসিপিটার মধ্যে পেঁয়াজের দরকার অনেক। তার মধ্যে আমি 3-4 টুকরা রসুন দিয়ে দিছিলাম, দিয়ে হেরে বাজার দিয়ে অনেক সুন্দর করে বাজার দিয়ে আমি মশলা সহ মাছগুলি বাচ্চা রাখছিলাম যে এইগুলি দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে এখন একটু লাড়াচাড়া করে দিয়ে তারপরে আমি পানি দিয়ে দিছি। এখন অল্প করে পানি দিয়ে হেরে সুন্দর করে কষাইলাম একদম। এই রান্নাটা হইব কড়াইয়ের থেকে যে সময় ছাড়িয়ে দিবে এই সময় দেখবা খুব স্বাদের, মানে সেই সময় জানবা যে মাছটা জুড়ি হয়ে পড়ছে, অনেক স্বাদের হয়, অনেক ভালো লাগে। এই যে আমি মাছটা রান্না করে লইতেছি, একটু পরে পরে দেখাই দিতেছি আর একটু লাড়াচাড়া করতেছি। লাড়াচাড়া না করলে তো আর হইতো না, লাড়াচাড়া করতেই লাগবো। তো সুন্দর করে কষানির পরে আমি আবার আর একটু পানি দিয়ে দিলাম। তারপরে এখন সুন্দর করে দিমি আছে রান্নাটা করে যাইতেছি। মিডিয়াম টু লোর মধ্যে আছে গ্যাসটা, সুন্দর করে রান্না করে যাইতেছি। এটা যত মানে কড়াইতে ছাড়বো ততই স্বাদ হইব। দেহ সুন্দর করে কষানি হয়ে পড়ছে, মানে আমার রান্নাটা হয়েই পড়ছে, কিন্তু এখনও বাকি আছে। পানি শুকাই গেছে, কিন্তু কড়াইয়ের থেকে আমার বাইরে মানে ছাড়ুন লাগবো। তো তেলটা উঠে আয়া পড়ছে, দেখতেই পারছো সুন্দর করে তেল উঠে বাইসা পড়তেছে। তারপরে দেখো আমার কাছে কাঁচামরিচ আছিল না, তো আমি একটা বোম্বে মরিচ মানে বুট মরিচ দিয়া দিলাম 2-3 টুকরা করে। এটা বেকানি দিলে উপায় নাই আর জালের ঠেলা। তো এই যখন সুন্দর করে দিয়ে হেরা দেহ লাড়াচাড়া করে দিতেছি, দেখছো কড়াইতে কীভাবে সুন্দর করে মানে সাইরা আয় পড়ছে। এখন আমার রান্নাটা প্রায় না মানে হয়ে পড়ছে। এখন আমি তিনটা নেমু পাতা লইছি, এই নেমু পাতাটা না দিলে এই জুড়ির মধ্যে একদম ভালো লাগে না। তো আমি সুন্দর করে দেহ দিয়া দিলাম নেমু পাতাগুলি দই আর সয়ে সুন্দর করে দিয়া হেরা এখন আমি নামায় তুম করে দেখাইতেছি। দেখতেই পারছো কত সুন্দর লোভনীয় হয়েছে রান্নাটা, খুবই মজার, খুবই মজার। এই রান্না হইলে আর কিছুই লাগে না, নিমিষেই এক প্লেট ভাত একদম পেটটা বইরা খাইল তার বা দেখো কত লোভনীয় লাগতেছে। নেমু পাতা না দিলে কিন্তু একটা একদম ভালো লাগতো না, মানে ফেললে এবারটা অনেক মজা লাগে নেমু পাতার। তো এই যে আমি সুন্দর করে তোমাদের বাইরে করে দেখাই দিলাম কীরকম লাগছে ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো ভালো লাগছে পাশে থাকবা, সঙ্গে থাকবা, একটু শেয়ার করবা, একটু ফলো করবা, মানে একটু ভালোবাসা দিবা। তো এই যে আমি একটু খাওয়া দাওয়া করতেছি, কীরকম হইলো যদি ভালো লাগছে আমার সঙ্গেই থাকবা, পাশেই থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাও, ভালো থাও, আবার আসবাম নতুন এক রেসিপি লইয়া।